এখানে ব্যথা ফুলে যায়, এই আঙ্গুল ঝিমঝিম বারবার অবশ অবশ হয়। দর্শক, বলছিলাম প্রেগনেন্ট অবস্থায় সিটিএস বা carpal tunnel সিনড্রোমের কথা। ন্যাশনাল লাইব্রেরি অফ মেডিসিনের তথ্য মতে গর্ভবতী মহিলাদের মধ্যে প্রতি 3 জনে একজন এই সিটিএস বা carpal tunnel সিনড্রোমে ভোগে। তাদেরই তথ্য মতে যদি আমরা গর্ভাবস্থায় এটা কেন হয় উল্লেখ করি, তাহলে একটা বড় কারণ হয়েছে সেকেন্ড অ্যান্ড থার্ড ট্রাইমস্টারের সময় একজন গর্ভবতী মহিলার শরীরে ওজন বেড়ে যায়, that means ফ্লুইডের পরিমাণ বেড়ে যায়। ওই ফ্লুইড তখন আমি যদি আপনাদের সাথে একটু শেয়ার করি, ওই ফ্লুইডটা তখন ঠিক এটা দর্শক carpal টানেল দেখেন, carpal টানেল এটা মিডিয়ান নার্ভটা এই দিক দিয়ে পাস হয়েছে এবং এই তিনটা আঙ্গুলেই ঝিমঝিম বারবার অবশ অবশ হয়, এই আঙ্গুলটার অর্ধেক। ঠিক আমরা যে ফ্লুইডটার কথা বলতেছি গর্ভাবস্থায় যে কেন বেশি হচ্ছে, যে অতিরিক্ত ওজনটা বাড়তেছে বা ফ্লুইড বেড়ে যাচ্ছে শরীরে, সেটা এখানে দর্শক জমা হচ্ছে, জমা হচ্ছে বা বেড়ে যাচ্ছে, যেটা আমরা বলি, হয়ে এখান এই জায়গাটাকে শুরু করে দিচ্ছে, যার কারণে এই নার্ভটাকে কম্প্রেসড করতেছে এবং তখনই ঝিমঝিম বারবার অবশ অবশ ফিল করতেছে রোগী। এবং এখানে কিন্তু লোকাল ইনফ্লামেশন থাকতে পারে, প্রদাহ, টেম্পারেচার থাকতে পারে, ফুলা থাকতে পারে, লাল লাল ভাব থাকতে পারে। গর্ভকালীন সময়ে যে রিল্যাক্সিন হরমোন নিঃসৃত হয় ফর নর্মাল ডেলিভারি ফেসিলিটেশনের জন্য, সেই রিল্যাক্সিন হরমোনও কিন্তু পার্শ্ববর্তী লিগামেন্ট, টেন্ডন বা টিস্যুকে রিল্যাক্স করে যায়, যার কারণেই কিন্তু পেন হইতে পারে। এবং গর্ভকালীন ডায়াবেটিস থাকলেও সিটিএস হইতে পারে, কারো যদি হাইপোথাইরয়েডিজম থাকে তাহলেও সিটিএস হইতে পারে। গর্ভাবস্থায় সিটিএস হইলে সমাধান কি হতে পারে? ন্যাশনাল লাইব্রেরি অফ মেডিসিন 2024 সালের তথ্য মতে বিশ্বব্যাপী পর্যালোচনা করে দেখেছেন যে গর্ভাবস্থায় সিটিএসের যেই ব্যথা সেটা ম্যানুয়াল থেরাপির মাধ্যমে কমানো সম্ভব এবং অন্যান্য চিকিৎসার মধ্যে অন্যতম। দর্শক, আপনি এই ধরনের প্রবলেম ফিল করলে অবশ্যই আপনার গাইনোকোলজিস্টের সাথে কনসাল্ট করবেন এবং আপনি চাইলে একজন অর্থোপেডিক্স কনসালটেন্ট দেখিয়ে তার প্রেসক্রাইবড অনুসারে কিছু মেডিসিন খেতে পারেন। বাট তারপরেও যদি আপনার প্রবলেম না সলভ হয়, বা আমি যেটা বলতে চাচ্ছি ওই অবস্থায় হয়তো আপনার মেডিসিন নেওয়া সম্ভব না সব ধরনের, এজন্য আপনি একজন গাইনোকোলজিক্যাল ফিজিওথেরাপি বিশেষজ্ঞ দেখিয়ে তার অ্যাসেসমেন্ট অনুসারে কিছু স্ট্রেচিং, স্ট্রেংথেনিং এক্সারসাইজ করতে পারেন। আপনি ঘরে বসে তাৎক্ষণিক রিলিফের জন্য এই ধরনের এক্সারসাইজগুলো করতে পারেন।
সোজা হয়ে বসুন এবং হাতটাকে, রিস্ট জয়েন্টটাকে পিছন দিকে ভাঁজ করুন এবং আস্তে আস্তে হাতটাকে পিছনের দিকে উপরের দিকে নিতে থাকুন, ঠিক এইভাবে, আরো পিছনে পিছনে, ব্যাস। হাতটাকে সোজা করুন, সোজা, এইভাবে, ঠিক এইভাবে ধরে রাখুন। আবার করুন, ঠিক এইভাবে মনে রাখবেন যে রিস্ট জয়েন্ট পিছন দিকে বাঁকা হবে আর এলবো জয়েন্ট সোজা হবে।
হাতটি সোজা করুন। মনে রাখবেন বৃদ্ধাঙ্গুলিটি উপরে থাকবে। অপর হাত দিয়ে হাতের কবজি বরাবর শক্ত করে ধরুন। মনে রাখবেন হাতের চাপ ছাড়া যাবে না। এবার হাতটি উপরে নিচে মুভ করুন, আরও মুভ করুন। এবার সামনে পিছে মুভ করুন। এভাবে প্রতিটি মুভমেন্ট 10 থেকে 12 বার করে করুন। এবার হাতের তালাটি উপর দিকে করুন এবং হাতটি উপর নিচ থেকে কবজি বরাবর ধরুন। হাতটি উপর নিচ থেকে কবজি বরাবর ধরুন। আপনার ধরাটা ঠিক হয়নি, উপর নিচ থেকে এভাবে। এখন ঠিক আছে, শক্ত করে ধরুন। এখন উপরে নিচে উঠান এবং ডানে বামে নেন। এভাবে প্রতিদিন 3 বেলায় করুন, প্রতি বেলায় 20 থেকে 30 বার করে করুন।